জয় বিজেপি জিন্দাবাদ, মনোজ দেব জিন্দাবাদ। আমাদের যে আজকে লড়াইটা ব্যক্তির বিরুদ্ধে লড়াই, জনগণের স্বার্থে লড়াই, পার্টির বিরুদ্ধে না, দলের বিরুদ্ধে আমাদের লড়াই না। আমাদের লড়াই হলো ব্যক্তির বিরুদ্ধে লড়াই। আমাদের যে পঞ্চায়েতে নির্বাচিত প্রধান উপপ্রধান হয়েছেন, তারা আগামী দিন দুর্নীতির সাথে যুক্ত আসলো, যার কারণে আমরা এলাকাবাসী জনগণ আমরা একত্র হইয়াছিরা আমরা পঞ্চায়েত তালা মারছি এবং রাস্তা অবরোধ করছি। আমাদের দাবি যদি না মানা হয়, আমাদের এই যে আন্দোলন জারি আছে, আন্দোলন জারি থাকবে। প্রয়োজনে আমাদের আরও বৃহত্তর আন্দোলন যাইব। আমাদের একটুই স্লোগান এবং একটুই আওয়াজ, আমাদের মাননীয় মণ্ডল সভাপতি এখানে উপস্থিত থাকতে লাগবো, আইতে লাগবো, আইয়াসিরা এই সলিউশন করতে লাগবো, নাইলে আমাদের দাবি জারি থাকবে এবং আন্দোলন জারি থাকবে। পরবর্তী স্টেপ কী হবে আমি পরে জানাবো।
এক নং কলাছড়ি গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছি। কারণ কারণটা হচ্ছে এই মণ্ডল থেকে, কমলপুর মণ্ডল থেকে যে নাম ঘোষণা করা হয়েছে প্রধান উপপ্রধান, ওদেরকে আমরা এলাকাবাসী মেনে নিতে পারছি না। তাই যতক্ষণ পর্যন্ত নাম পরিবর্তন না করা হবে ততক্ষণ পর্যন্ত নির্দিষ্টকালের জন্য আমরা রাস্তা অবরোধ করে থাকব। আমরা চাই অতি সত্বর এই নামগুলি পরিবর্তন করা হোক, মণ্ডল এসে এখানে দেখা করে এই নাম পরিবর্তন করার জন্য।
কতজনের মানে মেম্বার এখানে পঞ্চায়েতে? নয় জন। ওয়ার্ড কটা?
পাঁচটা ওয়ার্ড।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।